আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন যে, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, এটা সূরা বনি ইসরাইলের আয়াত, যে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ পাকের ফায়সালা যে তোমরা, "وقضى ربك ألا تعبدوا إلا إياه", যে তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করতে পারবে না। এটা আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত ফায়সালা। তো এটা হচ্ছে বাপ মার সম্পর্কে আল্লাহ তাআলা যে কথা বলছেন, এই আয়াতের শুরু আর কি এটা। এই কথা দিয়ে আল্লাহ তাআলা আয়াত শুরু করছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, "وبالوالدين إحسانا।" আল্লাহ তাআলা বলতেছেন যে আমার দ্বিতীয় ফায়সালা হচ্ছে বাপ মার সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। এটাও আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আমার চূড়ান্ত ফায়সালা। তো এই আয়াত নাম্বার হচ্ছে আপনার 23, সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত। 23 নম্বর আয়াত থেকে শুরু হয়েছে, 23, 24, 25, 25 পর্যন্ত আর কি, দুইটা আয়াত। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতা সম্পর্কে আমরা প্রায়ই কথাবার্তা শুনি, তো আজকেও একটু মানে শুনি। আমাদের যে সমস্ত ভাইয়েরা আসতেছেন, যাদের কানে আওয়াজ যাচ্ছে তারাও একটু কান লাগাই, দ্রুত মসজিদে চলে আসলে ভালো হয়। তো আল্লাহ তাআলা, আল্লাহ পাকের ফায়সালা যে আল্লাহ তাআলা মানে আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করছেন, তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে একবারে কঠিনভাবে, চূড়ান্তভাবে জানাই দিছেন যে এটা ফায়সালা, এই ফায়সালার কোনো পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত এটা চলবে এবং এটার উপর ভিত্তি করে তোমাদের জাহান্নাম আর জান্নাতের ফায়সালা হবে। যে সেটা হচ্ছে কি, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ব্যতীত কারো গোলামি করা যাবে না, উপাসনা করা যাবে না। তো এরপর আল্লাহ তাআলা বলতেছেন যে, আর وبالوالدين إحسانا, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। কথা বুঝাইছে? বাপমার সাথে ভালো ব্যবহার করতে হবে, উত্তম আচরণ করতে হবে।
তা আমাদের গতকালকে মুফতি আবু সাইদ সাহেব আসছিলেন, ফরিদাবাদ মাদ্রাসার প্রধান মুফতি। তো এখানে এহসান শব্দটা আছে। হুজুর এহসান শব্দের মানে ব্যাখ্যা করছিলেন যে মানে যে কাজে আমরা করি ওইটা যেন সর্বোত্তম তরিকায় করি, ভালো থেকে ভালো কিভাবে করা যায় ওইটার জন্য আমরা কি করি, চেষ্টা করি। তো ভালো থেকে ভালো কিভাবে করব, তো মানে এটার জন্য মানে মাইল ফলক আমাদের অনুসরণীয় ব্যক্তি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিভাবে করেছেন এই কাজটা, ওইভাবে করা, এটাকে মানে ভালোভাবে করা বলে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানে যখন পিতামাতার সেবা করবেন ওই বয়সে তো উনি ওনার পিতামাতাকে কি করেন নাই, পান নাই। ওনার 4 বছর বা 4.5 বছর বয়সে ওনার মা এন্তেকাল করেছেন, আর উনি পেটে থাকতে ওনার বাপ এন্তেকাল করছেন। তো কাজেই উনি তো ওই অবস্থাটা পানই নাই। বাকি ওনার দুধমা ছিল হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হইলেন 40 বছর বয়স হওয়ার পরে, তো যখন মোটামুটি কিছু মুসলমান হইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর কদরও কিছু মুসলমান বুঝছে, কিছু মানুষ। তো বুঝার পরে তো মানে তারা বুঝতে পারছে যে মানে আমাদের নবীর দাম অনেক বেশি এবং তিনি সাধারণ কোনো নবী না, তিনি রসুল এবং সমস্ত রসুলদেরও উনি সর্দার, সবচেয়ে বড় রসুল, সবচেয়ে সম্মানিত রসুল, বিশ্ব নবী উনি। তো এরকম যারা মানে বুঝতে পারছে, তো তারা তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নিজের জানের চেয়েও বেশি মূল্যায়ন করছেন, কদর করছেন, দাম দিছেন। তো এখন মানে যাকে মুসলমানেরা সাহাবায়ে কেরাম এত বেশি মূল্যায়ন করতেছেন, যে কত বেশি মূল্যায়ন করছেন যে আবু সুফিয়ান একবার মানে মুসলমান হওয়ার আগে উনি নবীর দরবারে আসছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসার পরে তো উনি গিয়া বিবরণ দিতেছেন ওনার মানে ওনার যে গোত্রের লোকেরা আছে, আরও যারা কাফের মুশরিক ছিল তাদের কাছে গিয়া উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে এসে কি দেখছেন এটার বিবরণ দিছেন। তো বিবরণ কি দিছেন যে মোহাম্মদ যখন থুতু ফেলে, থুতুটা মাটিতে ফেলতে দেয় না তার সাহাবীরা, থুতুটা হাতে নিয়ে শরীরে মেখে ফেলে। যে ওনার অজুর পানি তারা সংরক্ষণ করে, ওনার শরীর থেকে ঘাম পড়লে ওই ঘাম মাটিতে পড়তে দেয় না, শিশির ভিতরে ঢুকাইয়া আতর হিসাবে পরে ব্যবহার করে। উনি বলতেছে যে আমি বহু রাজদরবারে গেছি, কোনো রাজাকে তার প্রজারা এত বেশি মানে না, মোহাম্মদকে তার সাথীরা যেই পরিমাণে মানে।
তাহলে চিন্তা করেন, মানে সাহাবায়ে কেরাম আমাদের নবীকে কি পরিমাণে মূল্যায়নটা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে একবার কিছু যে শিঙ্গা লাগানোর পরে যে রক্ত থাকে, ওই রক্তগুলো ফেলে দিতে এক সাহাবীকে দিছেন, ওই রক্তগুলো ওই সাহাবী না ফেলে খেয়ে ফেলছেন। তারপরে উনি ঘরে পেশাব করার মানে ব্যবস্থা ছিল, মানে মাটির পাতিলের মতো ছিল। তো প্রয়োজনে মানে কঠিন অন্ধকার হইলে, তখন তো বিদ্যুৎ ছিল মনে হয়, নাকি কি বলেন? বিদ্যুৎ ছিল না। তো উনি মাঝে মধ্যে মানে ঘরেও কি করতেন, ওই পাতিলে পেশাব করতেন। তো দিনের বেলা ওইটা আবার ফেলে দিতেন। তো এরকম পাতিলটা দিয়ে একজনকে বলছেন, "এই পেশাবগুলো তুমি কি করো, মানে ফেলে দাও, ওইদিকে ওইদিকে ফেলে দিয়ে আসো।" তো ওই সাহাবী ওই পেশাব না ফেলে দিয়ে খেয়ে ফেলছেন। তাহলে মানে কি পরিমাণে মূল্যায়ন করতেন সাহাবায়ে কেরাম আমাদের নবীকে, এই সংক্ষিপ্ত কথার দ্বারা কিন্তু বোঝা যায় বিষয়টা চিন্তা করলে, যে কি পরিমাণে মূল্যায়ন। মানে এমন কোন ইতিহাসে কি পাওয়া যাবে যে এই পরিমাণে মূল্যায়ন কোনো প্রজা তার রাজাকে করছে? পাওয়া যাবে? পাওয়া যাবে না। এবং কোনো পীর সাহেবের মুরিদেরা তার পীর সাহেবের এই পরিমাণে কি করে নাই, মূল্যায়ন করে নাই। এটা মানে নজিরবিহীন, এটার কোনো নজির নাই, দৃষ্টান্ত নাই পৃথিবীতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যেই মানা মানছেন, যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভ করার জন্য উনি এরকমভাবে মানে প্রথমে বুক পাইতে দিছিলেন, তারপরে যখন বুকটা তরবারির কোপে ঝাঁঝরা হয়ে গেছে, এটা জাঞ্জুরের মতো হয়ে গেছে, এরকমভাবে মানে শত শত ছিদ্রি হয়ে গেছে, ক্ষতবিক্ষত হয়ে গেছে, তো উনি বুক দিয়ে আর মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচাইতে পারতেছিলেন না। পরে ঘুইরা উনি পিঠ দিছেন আবার। তো পিঠ এবং বুক মিলাইয়া যুদ্ধের পরে দেখা গেছে ওনার শরীরের মধ্যে শত শত তরবারির আঘাত ছিল। এই দৃষ্টান্ত পৃথিবীতে আছে? নাই। তো এইভাবে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করছেন? সম্মান করছেন, কদর করছেন, মূল্যায়ন করছেন। এখন যাকে এত সম্মান করা হচ্ছে, তিনি যদি কাউকে মানে সম্মান করে, বিষয়টা কেমন হয়? তো যখন হালিমা সাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আসছেন, সাহাবায়ে কেরামের কাছে এই মহিলা পরিচিত ছিল না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের রুমাইল বিছাইয়া, শরীর থেকে চাদর বিছাইয়া ওই মহিলাকে বসতে দিছেন। সাহাবায়ে কেরাম চিন্তা করছেন, ওরে বাপ রে বাপ, আমরা যাকে এত মূল্যায়ন করি, তিনি আবার ওনার গায়ের চাদর বিছাই দিতেছেন আরেক মহিলারে। ওনার মূল্য তাইলে নবীর কাছে অনেক বেশি, এই মহিলা আবার কে?
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করার পরে বলছেন যে, এই মহিলা আমার দুধ মা, তিনি আমাকে 2 বছর দুধ পান করাইছেন। যদিও আমি আমার মাকে পাই নাই, কিন্তু আমার দুধ মা যেহেতু আমার সামনে আসছে, তাকে তো ওইভাবে মূল্যায়নটা করা দরকার। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে পাইলে কিভাবে আদর আপ্যায়ন করতেন, কদর করতেন, এই একটা ছোট উদাহরণ দ্বারা তো কিছুটা অনুমান করা যায়। কি বলেন? অনুমান করা যায়। এই জন্য পিতামাতাকে এইভাবে কি করতে হবে? মূল্যায়ন করতে হবে, সম্মান করতে হবে, খেদমত করতে হবে তাদের। মানে পিতামাতা যত বড় অন্যায় করুক, যত যাই কিছু করুক, পিতামাতাকে আপনি রাগ করে কথা বলা, ধমক দিয়ে কথা বলা, এটা আপনার আমার উপরে হারাম, এটা জায়েজ নাই। তারা যত অন্যায় আচরণই করুক না কেন, আপনি রাগ করে তাদেরকে ধমক দিয়ে কথা বলতে পারবেন না। এটা পিতামাতার অধিকার। আমাদের যাদেরকে আল্লাহ তাআলা একটা হইলেও সন্তান দান করছেন, তাদের তো বাস্তব একটা অভিজ্ঞতা আছে। যারা মানে সবসময় বাড়িতে থাকেন, সন্তানের সাথে সবসময় থাকেন, প্রতিনিয়ত বাড়িতে থেকে আপনি সন্তানকে বড় করছেন, তো প্রতিটা 24 ঘন্টায় একটা শিশু বাচ্চাকে লালন পালন করতে একটা বাপ মার কি পরিমাণে কষ্ট করতে হয়, এটা আমরা স্বচক্ষে দেখছি কি না, যাদের সন্তানাদি আছে? তো এখন একটা হচ্ছে যে আমি আপনি যারা আমরা পুরুষ আছি, আমরা আমাদের স্ত্রীদেরকে দেখছি যে তারা সন্তানের জন্য কষ্ট করে, কিন্তু আপনি মনে মনে আপনাকে স্ত্রীর জায়গায় নিয়ে যান, আপনি স্ত্রীর জায়গায় নিয়ে যান যে যদি ওই জায়গায় আপনি হইতেন তাহলে আপনার কাছে কেমন লাগতো? এটা তো আসলে মানে ওই জায়গায় তো নিজেকে নিয়ে যাওয়া যাবে না, কল্পনা করা যাবে, কিন্তু একটা জায়গা আছে ওইখানে আপনি নিয়ে যাইতে পারবেন নিজেরে। মহিলার জায়গায় আপনি নিজেকে নিয়ে যাইতে পারবেন প্র্যাকটিক্যালি। সেটা কি? সেটা হচ্ছে আপনি এক সপ্তাহ ঘরের খানা দানা ফাঁকায় দেখেন, অর্থাৎ টোটাল স্ত্রী যে কাজগুলো করে, মহিলারা ঘরে যে কাজগুলো করে, আপনি এই কাজ হান্ডি পাতিল ধোয়া, মোছা, মাজা, হ্যাঁ, তরকারি কাটা, ভাত রান্না করা, তরকারি রান্না করা, মাছ কোটা ইত্যাদি আপনি কইরা দেখেন এক সপ্তাহ। আমি তো মানে নিজের ওই কাজের জন্য মানে যোগ্য মনে করি না, উপযুক্ত মনে করি না, আমি পারবো বলে আমার মনেও হয় না। এইভাবে পারিবারিক বিষয়টাও চিন্তা করেন, তাহলে দেখবেন যে মহিলারা কত কষ্ট করে।
এরপরে এই জায়গায় তো আমি আপনি নিজেকে নিয়ে যেতে পারবো, কিন্তু মহিলা যে পেটে বাচ্চা ধারণ করছে ওই জায়গায় কি নিজেকে নিতে পারবো? এটা সম্ভব না। পেটে বাচ্চা ধারণ করা কত যে কষ্ট। আমরা এখানে যারা আছে জীবনে বুঝ হওয়ার পরে দু একবার বমি হয়েছে কারো? আছেন দু একজন হাত তোলেন তো। আমার হয়েছে। মানে আপনার ওই যে আমি তো সন্দ্বীপে পড়ালেখা করছি প্রায় 10 বছর, মানে আপনার শেষ বছর মনে হয়, মানে যাওয়ার সময় মাথা ব্যথা করতে, আমার আবার মাথা ব্যথার সমস্যা আছে, সমস্যা আমার মার মাথা ব্যথা ওইখান থেকে আমিও পাইছি। তো যাই হোক, তো গাড়িতে ওঠার পরে প্রায় মাথা ব্যথা হয়। তো বছরে মানে ওই মেশকাতের বছর আর কি, শেষ বছর ওইখানে যাওয়ার সময় মানে বমি, মানে ওইখানে যাওয়ার পরে বমি হয়েছে, মানে এত কষ্ট লাগছে আমার মনে হয়েছে আমি বাঁচতাম হয় না। এখন একটা মহিলার কিন্তু এই বমি হওয়াটা নিত্যদিনের সঙ্গী, পেটে বাচ্চা আসলে এই মাথা ঘুরানি, মাথা ঘুরাইলে যে কেমন লাগে, বমি হইলে যে কেমন লাগে। আশা করি আপনারা যারা হাত তুলছেন, যদি আপনাদের মনে থাকে তাহলে আপনাদের মনে থাকার কথা যে মানে মনে হইতো যে মনে বাঁচতাম না, আমার মনে হয়েছে এমন যে মনে আজকে মরে যাব। তাহলে যেই মহিলা 4টা 5টা বাচ্চা নিছে, 9-10 মাস পেটে বাচ্চা রাখছে, এই মহিলাটার যে কেমন লাগছে আপনি চিন্তা করে দেখেন। আপনি আমি যদি একটু মাথা ঘুরায় তাহলে মহিলারা কিছু কইলে যে 10টা টেহা দেন, তখন জামাটা দইরা 10টা টেহা দিতে ভাল লাগে না। তাই মাথা ব্যথা করতেছে আমার, টেহা চাইও না, তুমি লই লও গিয়া। আর এই যে মহিলারা, মা বোনেরা মাথা ব্যথা করতেছে, মাথা ঘুরাইতেছে, আবার খানা পাকাইতেছে, পাকায় কি পাকায় না? ঘরে খানা পাকাইতেছে, রান্না বান্না করতেছে, আপনার সামনে পেশ করতেছে, আবার সে কিন্তু বলতেছে আমার মাথা ব্যথা করে, আমার মাথা ঘুরায়, আমার বমি বমি ভাব হয়। এই মার দায় আমরা দিতে পারবো? সাদ ভাই, রুমালটা তো ভুলে রেখে একটু টিস্যু আছে বাইর করে দেন। তাহলে এই যে আমরা যারা আমাদের বাচ্চা হয়েছে দু একটা, আমরা সচক্ষে বিষয়টা দেখছি যে মহিলাদের এমন কষ্ট হয়। তো আমি আমার স্ত্রীকে দেখছি যে এমন কষ্ট হয়, তো আমার মা যখন আমাকে পেটে ধারণ করছে তার কি এই কষ্টটা হয় নাই? হয়েছে না হয় নাই? হয়েছে। এই বাপ মার দায় আমরা দিতে পারবো?
তো এখন ওইটা তো দিতে পারবো না, এখন যতটুকু করা দরকার সেটা করা দরকার কি না? কি বলেন? তারা পেটে রাখছে, এরপরে একটা মানে অনেক মহিলার ঘটনা বাংলাদেশেও আছে, পুরো পৃথিবীতে আছে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় অনেক মহিলা মারা যায়, অনেক মহিলা কি হয়? মারা যায়। বিশেষভাবে প্রথম বাচ্চা হওয়ার সময় মহিলাদের একটু কষ্ট বেশি হয়, যদি নর্মাল হয় বাচ্চা, সিজার না হইয়া। তো আমার স্ত্রী যখন মানে প্রথম ছেলে হয়েছে, বাচ্চা হয়েছে, তো সে বলতেছিল যে আমার চোখের পাওয়ার কমে গেছে বাচ্চা হওয়ার সাথে সাথে, আমি চোখে মানে ঝাপসা ঝাপসা দেখছি। তারপরে এটা স্বাভাবিক হইতে মোটামুটি 10-15 দিন সময় লাগছে। এরকম অনেক মহিলাদের হয়। তো পরে আরেকটা বাচ্চা হওয়ার সময় সে বলতেছে, আমি মানে ইয়ে হয়ে গেছে, মানে কান আমার তব্দ লেগে গেছে, কানে আমি শুনি না, এমন মানে মনে হয়েছে যে আমি মনে আজীবনের জন্য বহির হয়ে গেছি। পরে এটা সপ্তাহখানেক পরে স্বাভাবিক হয়েছে। তাহলে আপনি চিন্তা করেন বিষয়গুলো কত কঠিন। এই জায়গায় আমরা আসলে প্র্যাকটিক্যালি নিজেদেরকে নিতে পারবো না। একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় একটা মহিলার যে কষ্ট, এই কষ্টের জায়গায় আমরা নিজেদেরকে দাঁড় করাইতে পারবো না। শুধু মনে মনে কল্পনা করতে পারবো যে হ্যাঁ, মনে হয় অনেক কষ্ট হয়েছে, এত কষ্ট বাপ মা আমাদের জন্য করছেন। আর যখন আমরা বিছনায় পেশাব করি, পায়খানা করি, তখন সাথে সাথে আমার মা আমার কাপড়টা বদলাই দিছে, যে কাপড়টা পেশাবের মধ্যে শুয়ে থাকলে আমার ঠান্ডা লাগতে পারে, বদলাই কি না? এই যে আমাকে যে সেবা যত্ন করছে, আমি যখন ছোট ছিলাম, আমরা যখন ছোট ছিলাম, তখন আমাদের কোনো কষ্ট হইলে বাপ মা তার নিজের কষ্ট হইলে যেই মানে বিষয়টাকে মানে ভাবতো, যেই জায়গায় নিত, এর চেয়ে বেশি পেরেশান হয়েছে আমার কষ্টের কারণে, আমাদের কষ্টের কারণে। যে বাপ মার হাত কেটে গেল, এত তারা সিরিয়াসলি বিষয়টা ভাবতো না, কিন্তু আমার হাত কাটার কারণে, পাও কাটার কারণে কোনোভাবে তারা যেভাবে মানে আমাকে কি করছে, মূল্যায়ন করছে, যেভাবে সেবা করছে, যেভাবে বিষয়টাকে গুরুত্ব দিছে, এই স্টেশন, এই রাস্তা আমরা সকলেই পার হয়ে আসছি কি না? আসছে। আল্লাহ তাআলা এইভাবে সিস্টেম সবার ক্ষেত্রে এটা করছেন। আমরা সবাই বাপমার সন্তান। বাপমা আমাদের যেই সেবা দিছে, যেই যত্ন আমাদেরকে করছে, যেই খেদমত আমাদের করছে, এটা আমাদের শরীর দিয়া, শরীরের চামড়া দিয়া বাপমার জুতা বানাই দিলে এই ঋণ পরিশোধ হবে না।
এই হিসাবে যেই মূল্যায়নটা বাপ মাকে আমরা করা উচিত ছিল, সেটা কি আমরা করি? কি বলেন, করি নাকি? করি না। কিন্তু করা দরকার কি না? করা দরকার। অতীতে করি নাই, করি নাই, যা হয়ে গেছে গেছে। মাজা মা মাজা লাইসা লাহুল কাজা। ভবিষ্যতে কি করা যায় না? আজকের থেকে এই যে জুমার মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর থেকে করা যাবে না ইনশাল্লাহ? কেউ যদি বাপমার সাথে কোনো এরকম আচরণ করে থাকেন যেটা আপনি অন্যায় করছেন বলে মনে হয়, তো ওইটার জন্য পিতামাতার হাতে পায়ে ধরে মাপ চেয়ে নেওয়া যাবে না ইনশাল্লাহ? এখান থেকে বের হয়েই আমরা এটা করব ইনশাল্লাহ। যে যদি এমন কোনো আচরণ করে থাকি, যদি কোনো কিছু মনে না পড়ে, অন্তত মুখে বইলেন বাপমারে যে আমি যদি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে আমাকে মাফ করে দিয়েন, যদি কোনো কিছু মনে না পড়ে। আর যদি কোনো কিছু মনে পড়ে তাহলে আপনি হাতে পায়ে ধরে মাপ চাইবেন। ক্ষমা চাওয়ার দ্বারা আপনার ইজ্জত সম্মান বাড়বে, কমবে না। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জাদা বিআফবিন ইল্লা ইজ্জান, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্ষমা করার দ্বারা বা ক্ষমা চাওয়ার দ্বারা আল্লাহ তাআলা মানুষের ইজ্জত বাড়ায় দেন। কথা বুঝে আসছেন? এই জন্য পিতামাতাকে এইভাবে আমরা মূল্যায়ন করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব।